এ যুবক ভাইরা, এ বৃদ্ধ বাবাজিরা, মা যদি দুনিয়ায় থাকা অবস্থায় যদি বাবা মারা যায়, কিন্তু মা ওই সন্তানের দিকে তাকাইয়া বিবাহ করে না, কথা কন্যা ঠিক নেবে ঠিক? আর যদি মা দুনিয়া থেকে চলিয়া যায়, বাবা 2 দিন পরই তারপরে আবার বিয়ে করার জন্য পাগল হইয়া যায়। ওই রকম আব্দুল খালেকের মা এইরকম দুনিয়া থেকে, তার বাবা দুনিয়া থেকে ছোটবেলায় বিদায় হয়ে গেছে। ওই মা ছোটবেলায় স্কুলে ভর্তি করায় দিছে, আর মানুষের বাড়ি ফ্যান টোকায় টোকায় তারপরে আব্দুল খালেকের খাওয়াইছে। এ যুবক ভাইরা, আজকে যারা মাহফিলের আয়োজন করছো শুনিয়া নে বাবা, দিলটা নরম করিয়া নে, দেখ ঘটনার সাথে তোমার ঘটনা মিলিয়া যায়নি। এইরকম ছোটবেলায় যখন বাবা মারা গেছে, মা মানুষের বাড়ি কাজ করিয়ে করিয়ে সন্তানকে বড় বানাইছে। এইরকম মা আছে না নাই? ওই মায়ের দোয়া লাগবে কি লাগবে না? আরো জোরে কান, লাগবে কি লাগবে না? আব্দুল খালেক এইরকম কলেজের পড়া শেষ করলো, হাই স্কুলের পড়া শেষ করিয়া কলেজে ভর্তি হইছে। অনেক বছর চলিয়া গেল, মার কাছে আসিয়া করুণ সুরে ডাক দেয়, মা গো, ও মা, স্কুল থেকে একটা খবর পাঠাইছে মাস্টার, যদি পরীক্ষার ফি দিতে পারি তাহলে পরীক্ষা দিতে দিবে, যদি ফি না দিতে পারি পরীক্ষা দিতে দেবে না। মা দুই চোখের পানি ফালাইয়া আব্দুল খালেকের দিকে কান্না করে, আর বাবা, আমি মা তোরে ছোটবেলা থেকে এই পর্যন্ত কত আদর ভালোবাসা মহব্বত দিয়া, তোরে বাবার আদর ভালোবাসা দিয়া, তোর বাবা নাই, তোরে বাবার দুঃখ আমি বুঝতে দেই নাই। আমি মা মানুষের বাড়ি কাজ করিয়া করিয়া তারপরে তোরে আমি এত বড় বানাইছি। ও মা, এতগুলো টাকা কোথায় পাবা? মা দুই চোখের পানি ফালাইয়া সন্তানকে ডাক দিয়া কয়, রে বাবা, চিন্তা করিও না, চিন্তা করিও না, আমি মা থাকতে তোমার কোনো চিন্তা নাই। বাবা অমুক জায়গায় একটা ঘরের ভিতরে ব্যাংক আছে, ব্যাংকটা নিয়ে আসো। আব্দুল খালেক যখন ব্যাংকটা সামনে আনিয়ে দিল, কয় বাবা তুমি এইটারে ভাঙ্গো। ভাঙ্গিয়া যখন খুলছে, 1200 টাকা লাগবে, পরীক্ষার ফি লাগবে 1200। দেখে এই জায়গায় 1200 টাকারও বেশি আছে। সুবহানাল্লাহ। দেওয়ার মালিককে আর জোরে কোন, দেওয়ার মালিককে। বান্দার চেষ্টা যেখান থেকে শেষ হয়ে যায়, ওই জায়গা থেকে কার চেষ্টা শুরু হয়ে যায়? জোরে কোন, সাহায্য কার? আব্দুল খালেক টাকাগুলি পাইয়া চোখের পানি টপ টপ করিয়া ফালাইয়া মায়ের ডাক দিয়া কয়, মাগো, এতগুলো টাকা কোথায় পাইলা? মা দুই চোখের পানি ফালাইয়া কয়, রে বাবা, তোরে যখন সকালবেলা আমি দুইটা ডিম দিতাম, আমি মা না খাইলে তুই খাইতি না, এই জন্য একটা সিদ্ধ করতাম আর একটা করতাম না, এক প্লেটের ভিতরে রাখতাম। তুই সিদ্ধ করা ডিমটা খাইতি আর আমি মা ওই ডিমটারে খাইতাম না। আমি মা এরকম জমাইয়া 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 তোর জন্য রাইখা দিছি। এইরকম বিক্রি করিয়া আমি ওই ব্যাংকটার ভিতরে টাকা জমাইছি। আমি ভাবছি যে আমার সন্তান কলেজে পড়ে, এক সময় টাকা লাগতে পারে, কথা কয় না। এ বাবা, আমি আগে থাকতেই বুঝছি তোর সামনে টাকার দরকার হবে। এ বৃদ্ধ বাবাজি, এই মজলিসের ভিতরে কারো মা নাই, কারো বাবা নাই। ওই মা বাবার দোয়া ছাড়া বড় হতে পারবা না। ওই মা বাবার দোয়া ছাড়া বড় কিছু হতে পারবা না। ওই মা বাবার দোয়া ছাড়া বড় শিক্ষিত ব্যারিস্টার, পুলিশ, চাকরিজীবী হইতে পারবি না। যুবক, একটু ভালো করিয়া চিন্তা করিয়া দেখো কোন পথে যাইতেছ। আজকে মা একটা কথা বললে তুমি অন্য একটা কথা কইয়া দাও, কিন্তু না না বাবা না না, মায়ের চেহারার দিকে তাকাইয়ে কোনোদিন কথা বলবে না। আবার মালিক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে ইহসান করো, মা বাবার সাথে কুশল বিনিময় করো, বিনয়ের ডানা বিছায়া দাও। এ বৃদ্ধ বাবাজি, এ মাদ্রাসার তলবে ইলমরা, এ জেনারেল শিক্ষিত ভাইরা, আজকে কত সুন্দর মাহফিলের আয়োজন। তাকায় দেখো, গত বছর এই মজলিসের ভিতরে অনেক বান্দারা ছিল, আজকে নাই। অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আব্দুল খালেক দুই চোখের পানি ফালাইয়া মায়ের কয়, মা গো, ও মা, এইরকম তুমি আমার জন্য কষ্ট করো মা গো, সহ্য করা যায় না। গভীর রাত্রি উঠিয়ে দেখতে মা যায় না বিছে একা। আর কয়, মালিক, দুনিয়ায় টাকা চাই না, বাড়ি চাই না, ঘর চাই না, সম্পদ চাই না, আমার সন্তানকে তুমি আলেম বানাও, আমার সন্তান জানি আলেম হইয়া জানাজা পড়াইতে পারে। কথা কয় না।
আরে আব্দুল খালেক টাকা নিয়ে স্কুলে কলেজে চলিয়া গেল, ফি দিল, পরীক্ষা দিল, পাশ করছে। কিছুদিন পর মাস্টার আব্দুল খালেককে ডাক দিয়া কয়, বাবা, তোমাকে আমার মনের ভিতরে ভালো লাগছে, তুমি অনেক মেধাবী ছাত্র। ও বাবা, এ আব্দুল খালেক, তোমারে আমি দুইটা, তোমার জন্য দুইটা খুশির সংবাদ আছে। একটা খুশির সংবাদ হইল, বাবা, তোমারে আমি আমার স্কুল কলেজে, আমি হাই স্কুলে, আমার স্কুলের ভিতরে তোমারে আমি চাকরি দিতে চাই। কি দিতে চাই? চাকরি দিতে চাই। আমার বাড়িতে একটা স্কুল আছে, তোমারে আমি হেডমাস্টারের চাকরিটা আমি তোমাকে দিতে চাই। বাবা, একটা শর্ত আছে। কি শর্ত স্যার? কয়, বাবা, এইরকম আমার একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে তোমার বিবাহ করা লাগবে, কেননা তোমার ভিতরে আমি আদর্শ দেখতে পাইতেছি। ওই আব্দুল খালেক দুই চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, মাস্টার, এই আজকে এই যে পুরস্কার, এটা তো আমার ফসল না, আমার মায়ের ফসল। আমার শিক্ষার কোনো যোগ্যতা না। আমার মা দেখতো গভীর রাত্রি উঠিয়া যায় নামাজ বিছাইয়া কান্দিয়ার কয়, মালিক, আব্দুল খালেকের বাবা দুনিয়ায় ছোটবেলায় মারা গেছে, ওরে ছোটবেলা থেকে এই পর্যন্ত লালন করিয়া আমি এত বড় বানাইছি। ও মালিক, আমার আব্দুল খালেকের জানি কোনো বিপদ না হয়, কোনোদিন বাবার কষ্ট বুঝতে দেই নাই, কোনোদিন আমি মায়ের কষ্ট বুঝতে দেই নাই। ও মালিক, আমার আব্দুল খালেককে আপনি বিপদ থেকে মুক্তি দিবেন। ও মাস্টার, আমার মায়ের এই দোয়ার ফসল আমি। আব্দুল খালেক ডাক দিয়া কয়, মাস্টার, আমি মাকে না বলা পর্যন্ত আমি আপনাকে সিদ্ধান্ত জানাইতে পারবো না। আর এই কথা শুনিয়া মার ঘরের দিকে দৌড়ায় আর যাইয়া কয়, মা গো মা, একটা খুশির সংবাদ শুনবানি। মা ডাক দিয়া কয়, রে আব্দুল খালেক বাবা, কিসের খুশির সংবাদ? আব্দুল খালেক ডাক দিয়া কয়, মাগো, এইরকম দুইটা প্রস্তাব আসছে, তোমার আব্দুল খালেক চাকরি পেয়ে গেছে। মা দুই চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, রে আব্দুল খালেক, এই ফসল তো আমি মায়ের, আমি মা গভীর রাত্রে উঠিয়ে তোর জন্য কাঁদছি, এমন কোন দিন নাই, এমন কোন রাত নাই যেই চোখের পানিতে বালিশ ভিজিয়া না গেছে। এ আব্দুল খালেক, একমাত্র আমি মায়ের দোয়ার কারণে আজকে এত বড় হইছ। কয় মা গো, দ্বিতীয় একটা সংবাদ, ও মা খুশির সংবাদ, ওই মাস্টার বলছে তার একটা মেয়ে আছে, মেয়েটারে নাকি বিবাহ করতে হবে। কয় বাবা, বড় লোকের মেয়ে, আমরা তো গরিব বুড়া মানুষ, তোর মা মানুষের বাড়ি ফ্যান টোকাইয়া তারপরে তোরে খাওয়াইছে, মানুষের বাড়ি আমি কামলা দিয়া তারপরে তোরে আমি খরচ চালাইছি। এই গরিবের ঘরে কোনোদিন বড় লোকের মেয়ে আইসা কোনোদিন শান্তি করতে পারবে না, কষ্ট করতে পারবে না। কয় মা গো, তুমি মানিয়া নাও, আমি বুঝাইয়া নিব। মা কয় বাবা ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয়। মার অনুমতি পাইয়া আব্দুল খালেক নূতন বধূ ঘরের ভিতরে আনছে, আনিয়া মায়ের ডাকতেছে, মা গো একটু এদিকে আসো, তোমার নূতন বধূ নিয়ে আসছি। বা সামনে আসিয়া কয় রে বাবা, এই নাকি আমার বৌমা? কয় হ্যাঁ ভাই, এটাই তোমার বৌমা। বউর স্ত্রীকে ডাক দিয়া কয়, বিবি, আমার এই মা, যেই মায়ের কারণে আজকে আমি এত বড় চাকরি পাইলাম, এই মায়ের কারণে এত বড় শিক্ষিত হইতে পারলাম, এই মায়ের কারণে তোমারে আমি আমার ঘরে নিয়ে আসতে পারলাম। কয় বিবি, এখন থেকে তুমি আবার মার খেজমত করবা। ওই মেয়েটা ডাক দিয়া কয়, কিরে তুমি কি বলো, আমি হইলাম বড়লোক ঘরের মেয়ে, আমি কেন এই গরিব মহিলার, নোংরা মহিলার খেজমত করব? মা শুনিয়া, কথাটা শুনিয়া দিলের ভিতরে আঘাত খাইয়া মা জমিনের ভিতরে পড়িয়া গেছে। মা কষ্টটা পাইয়া দুই চোখের পানি ফালাইয়া কান্দিয়ার কয়, আব্দুল খালেক, তোরে আগে বলছিলাম বাবা, এই বড় লোকের ঘরে বিবাহ করার দরকার নাই, তুই গরিব ঘরে বিবাহ করবি, আমারে মানবে না। এ আব্দুল খালেক, কি করলি, কি বউ ঘরে আনলি? আব্দুল খালেক মায়েরকে সান্ত্বনা দেয়, মাগো, ও মা, কোনো সমস্যা নাই, একটু ধৈর্য ধারণ করিয়া নেও, তো ছোট নূতন বুঝে না, ও মা সামনের দিকে আর এরকম হবে না। মা ডাক দিয়া কয়, বাবা তোর যা ভালো মনে হয় তাই করো। বিবি এমন বিবি ঘরে আনছে, যেই বিবি কিছুদিন পরে আব্দুল খালেক যখন গভীর রাত্রে ঘরের ভিতরে ফিরছে, দেখে বিবি কান্না করতেছে। এ বিবি, কেন কান্না করো? এবার বলতেছে, স্বামী আমার, তোমার মা আমার সাথে রাগ করছে, আমি এই ঘরে থাকবো না, আমি তোমার মার কাছ থেকে আলাদা হয়ে যাব, বাপের বাড়ি চলে যাব। আব্দুল খালেক ডাক দিয়ে কই রে বিবি, না না, তুমি কোথায় যাবা? যদি এই ঘর থেকে যাইতে হয় আমার মা যাইবে, তুমি যাইতে পারবা না। এমন বিবির পাগল হইলি। আজকে অনেক যুবক দেখা যায় বিবির ভালোবাসা, বিবির মায়া পাইয়া মায়েরে ভুলিয়ে গেছে, কথা কয় না। এ যুবক, মায়েরে ভুলিয়া বড় হতে পারবি না, কোনো কায়দা নাই। এবার আব্দুল খালেক ঘরের দরজা খুলিয়া মায়ের রুমের দরজা সামনে যাইয়া দুরিম দুরিম করিয়া আওয়াজ দেয়, আর মা গো, তুমি নাকি আমার বিবির সঙ্গে খারাপ আচরণ করছো? সাবধান করিয়া দিলাম, দ্বিতীয় দিন যদি এইরকম করো তোমারে কিন্তু আমি ভালো আচরণ করব না। মা দিলের ভিতরে একটা কষ্ট পাইয়া যায়, নামাজ বিছাইয়া যায়, নামাজের মুসল্লা দাঁড়াইয়া কান্দে আর কয়, মালিক, আব্দুল খালেক কি আসিল কি হয়ে গেল, কি রকম আসিল কি হয়ে গেল, ও মালিক আমার আব্দুল খালেক এরকম হয়ে গেল কেন? আমার আব্দুল খালেক আমার সারা কিছু বুঝতো না, আমার আব্দুল খালেক আমারে না দেখলে অস্থির হয়ে যাইত, আজকে বিবির কারণে আমারে তুচ্ছ বলি করিয়া দেয়। আবার কিছুদিন পরে যখন ঘরের ভিতরে আসলো, আসিয়া দেখে বিবি আবার কান্না করে। বিবি কেন কান্না করো? এইরকম এইরকম তোমার মা আজকে আমাকে এইরকম গালি দিছে, রাগ করছে, আমি থাকবো না। আব্দুল খালেক ঘরের ভিতর থেকে একটা এরকম লাঠি নিয়ে মায়ের ঘরের দরজার সামনে যাইয়া মায়ের ঘরের দরজা ঠেলা দিয়া ঢুকিয়া মাকে কয়, মা গো, তুমি আজকে আমার বিবির সঙ্গে অন্যায় করছো। মাকে এই কথা বলিয়া ওই লাঠি দিয়া মায়ের শরীরের উপরে কয়েকটা বেতের আঘাত করছে। মাকে এমন মারা মারছে, মা জমিনের ভিতরে লটায়া পড়ছে আর কান্দে আর কয়, আব্দুল খালেক, কিছুদিন আগেও তোরে আমি আমার কিছু টাকা তোরে আমি দিয়ে দিছি পরীক্ষার জন্য। আব্দুল খালেক, ছোটবেলার থেকে কত কষ্ট করিয়া তোরে আমি এত বড় বানাইছি। আব্দুল খালেক, তোরে আমি কত সুন্দরভাবে কত সুন্দরভাবে এত বড় বানাইলাম।
আজকে কেন আমাকে মারো আর মারিস না, আমি মা ব্যথা পাই, আমার মায়ের গায়ে ব্যথা লাগে। আব্দুল খালেকের দিলে মায়া হইল না। আব্দুল খালেক মারিয়া তারপরে বিবির ঘরে গেছে, মা এই পাশে জায়নামাজ বিছাইয়া দাঁড়াইয়া গেছে। আর মালিকের কাছে কয়, মালিক, আমার আব্দুল খালেক বুঝে না, আমার আব্দুল খালেক বুঝে না, আমার আব্দুল খালেকের এই জন্য কোনো বড় বিপদ দিবা না, আমার আব্দুল খালেকের তুমি সহি সালামতে রাখিও। মায়ের দোয়া, মায়ের মারার পরও মা দোয়া করে না, বরদোয়া করে? মায়ের মা আল্লাহর কাছে কয়, ও আল্লাহ, আমার আব্দুল খালেকের আপনি একটা সন্তান দান করিয়ে। মায়ের দোয়া কবুল হয় কি হয় না? কিছুদিন পরে আব্দুল খালেকের একটা সন্তান হয়। একদিন গভীর রাত আব্দুল খালেক বাড়ির ভিতরে ফিরছে। বাড়ির ভিতরে ফিরিয়া দেখে তার বিবি এইরকম ঘরের বারান্দায় এরকম। ওই মালিকের একবার ডাক দেন, আল্লাহ, আল্লাহ তাকায় দেখো কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ তাকায় দেখো বৃদ্ধ বাবাজি, যুবক ভাই, তাদের মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দেও। আল্লাহুম্মা আমিন বলিয়া হাত নামায়া দেয়। এই জায়গার ভিতরে তাকায় দেখেন কার কার বাবা এই মজলিসের ভিতরে হাজির হইছে, একটু হাতটা জাগায়া দেখায় কার কার বাবা হাজির হইছে, কার কার বাবা হাজির হইছে, বড় ভাই হাজির হইছে, হাত জাগায়া দেখায়। এ যুবক ভাইরা, অনেক মানুষ অনেক কিছু কালেকশন করে, অনেক বক্তারা টাকা কালেকশন করে, অনেক বক্তারা লাখ লাখ হাজার হাজার টাকা কালেকশন করে। আমি কোনো কালেকশনের বক্তা না, আমি কালেকশন জানিও না, আমি কোনো জায়গায় কালেকশন করি না, কিন্তু আমি একটা জিনিস কালেকশন করি, বাবা নামাজ ছাড়বা না, ওই কবরের আযাব সহ্য করতে পারবা না, মা বাবারে কষ্ট দিবা না। এ যুবক ভাই, কার কার মা বেঁচে আছে, হাত দুখানা জাগায়া দেখায়, একটু টান টান করেন, হাত টান টান করেন, কার কার মা বাবা বেঁচে আছে, হাত দুখানা জাগায়া দেখায়, হাত খানি নামায়। এ যুবক, এ যুবক, হাজার হাজার লাখ লাখ টাকা বক্তারা কালেকশন করে, আর আমি একটা জিনিস কালেকশন করি, মা বাবার খেজমত করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। কারা কারা ওয়াদা দিতে পারবা? একটু দাঁড়ায়া যাও বাবা, দাঁড়ায়া যাও। আমি মুসাফির মানুষ, মালিকের দরবারে কবুল হয়ে যাবে। এ যুবক ভাইরা, যাদের মা বাবা বেঁচে আছে আমি তাদেরকে বলছি, বাবা, এ যুবক ভাই, মাঠ থেকে আমি 10টা যুবক দেখতে চাই। মা বাবার খেজমত করবা, মা বাবাকে কষ্ট দিবা না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। কারা কারা একটু আমার হাতে ওয়াদা দিবানি? এ পাঁচটা যুবক একটু আগায় আয়, আগায় আয়। এ মাহফিল সার্থক হয়ে যাবে। কারা কারা মা বাবার খেজমত করবা, মা বাবার কষ্ট দিবা না, মা বাবার খেজমত করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। এ যুবক ভাই, আয়, আয়, মুসাফির মানুষ, আয়। এ যুবক ভাই, আয়, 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 যুবক, কপাল ধন্য হয়ে যাবে বাবা, দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক, যাইস না, যাইস না। এ যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা তো বাবা? এ মা বাবার খেজমত করবেন নি? এ জোরে বলেন, খেজমত করবেন নি? আজকে মাহফিল কবুল হয়ে গেছে। যুবক, একটু ওয়াদা দিবেন, হুজুর নামাজ ছাড়বো না, ওয়াদা দিছেন নি? আল্লাহ সবাইকে কবুল করে নেন, সবাই বইসা যান। আল্লাহ সবাইকে আপনি কবুল কইরা নেন, আজকে মাহফিলকে আপনি কবুল কইরা নেন। যারা ওয়াদা দিছে মা বাবার খেজমত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যুবক ভাইদেরকে আপনি কবুল করিয়া নেন, বলেন আমিন। এ বাজান, পীর আউলিয়া পীর মাশায়েখদের হাতে যদি হাত না দেন, আপনি কোনোদিনও জীবনে